এতে গন্ধ পুষ্পে নম ভগীরথায় নম। এতে গন্ধ পুষ্পে নম গাং সিদ্ধি বিনায়ক সিদ্ধিদাতা গণপতি গাং গণেশায় নম। একটু আতর চালাও, একটু আতর চালাও।
ঢিলা হয়ে গেছে, আর হবে না, বাদ দাও। বললাম তো বাদ দাও।
এই দেখো, যার হাতে জিনিস তার হাতে জ্বলে,
একদম একদম।
যার হাতে জিনিস তার হাতে জ্বলে।
হ্যাঁ, যা জিনিস তার
এইটাই সূর্য এটা ভালো
তাহলে বাদ দেওয়া যায়? তুমি বাদ দিতে পারবে বিশু?
মানে একটু ঘুরে যাও, আলোটা দেখে নাও, বসে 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 ঘুরে যাও, মায়ের দিকে তাকাবে। এবার মায়ের দিকে ঘুরে বলো নম বিবস্বতে ব্রাহ্মণে বিষ্ণু তেজসে জগৎ সৌমিত্রে নম ভগবতে সূর্যায় নম।
হ্যাঁ, তুমি বাদ দিতে পারবে বিশু? হ্যাঁ, তোমার তো এখন নতুন জোর থাকবেই। ঠাকুরের সামনে
সূর্যের দিকে তাকিয়ে এরকম হাতটা এরকম করো, করে এরকম কথা দেখাও,
যখন আবার ওই রকম বয়স হবে তখন দেখবা লাইট কিরম জ্বলে।
এদিকে আবার ঘুরে যাও মায়ের দিকে। বলো নম সূর্য সম যমকাল সন্ধে নহ খপা পবন দিকপতি ভূমিরা কাশন খজরামরা ব্রহ্মণ্য আসন মস্তায় কল্পদ্ধম নিহ সন্নিধিম আয়নরম্বা শুভায় ভবতু। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। নম ভগবতে ভট্টকায়ং সূর্যায় নমঃ। এইবার ডানাতে নাও, নিয়ে আমরা উঠে নাও, নাও এরকম পুরো উঠে নাও। হাত দেখো, বলো নম জবাকুসুম সংকাশম কাশ্যপতে মহাদিতিম ধন্তারিং সর্বপাপং প্রণতস্মৈ দিবাকরম নম ভগবতে ভট্টকায়ং সূর্যায় নমঃ।
ময়ূরপঙ্খী, ময়ূরপঙ্খী না না, অত দেয় কেউ। চপ হয়ে যাবে, চপ হয়ে যাবে, চপ হয়ে যাবে, হ্যাঁ, গোপাল মন্দিরটা আছে না, ওখানটা হয়ে যাবে।
সূর্যের একটু প্রণাম করো।
এখনো 5-6 মিনিট থাকবে, 5-6 মিনিট থাকবে। হুম।
বলো নম না, এই হলো তিনটে আঙুল স্পর্শ করো, এই দেখো তিনটে আঙুল স্পর্শ করো, এই দুটো বাইরে, এইটা ভিতরে, এইটা বাইরে গেল, এইটা ভিতরে, ব্যাস, হ্যাঁ বাহ, খুব সুন্দর, মুখে নিয়ে যাও। বলো নম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক গঙ্গা দেবী পূজা কর্মণি নম ঋদ্ধতাম ভবন্তু হ ব্রুবন্তু নম ঋদ্ধতাম ভবন্তু হ ব্রুবন্তু নম ঋদ্ধতাম নম ঋদ্ধতাম নম ঋদ্ধতাম। আমি বলবো ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম। আবার নম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক গঙ্গা দেবী পূজা কর্মণি নম শক্তি ভবন্তু হ ব্রুবন্তু নম স্বস্তি ভবন্তু হ ব্রুবন্তু নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি।
আজকে রাতে ঠাকুরের খিচুড়ি প্রসাদ আছে, তারই প্রস্তুতি চলছে। সবজি কাটা হচ্ছে, এগুলো রান্না হবে রাত্রিবেলা। প্রসাদ হিসাবে এগুলো বিতরণ করা হবে।
আমি বলবো ওম স্বস্তি ওম।
গঙ্গা নদীর ধারেই গঙ্গা মায়ের মন্দিরটা রয়েছে।
আবার বলো নম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক গঙ্গা দেবী পূজা কর্মণি নম পুণ্যাহম ভবন্তু হ ব্রুবন্তু নম পুণ্যাহম ভবন্তু হ ব্রুবন্তু নম।
আজকে তো গঙ্গা পুজো হচ্ছে, তারই কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি।